এ মামা এই ইলিশ কত করে? ছয়শো পঞ্চাশ। ও ভাই কত এ? সাড়ে ছয়শো। মামা চিংড়ি কত?
দুইশো টাকা পোয়া মামা।
আটশো টাকা কেজি। আর এই ইলিশ মাছ
চারশো এক কেজি পাঁচশো টাকা।
কত? কত?
একদম সাড়ে ছয়শো, সাড়ে ছয়শো,
আর ওইটে? বাবা,
আজকে আবার চলে আসলাম মাছ বাজারে, দেখাবো যে আজকের মাছের কেমন যোগান আছে বাজারে এবং কোন মাছের কত কি দাম। তো চলুন দেখে আসা যাক।
দাম তাহলে দাম কমেছে, দুই হাজার টাকা হয়েছে না?
আমার তো আগেই ভালো ছিল।
হ্যাঁ। এ মামা এই ইলিশ কত করে? ছয়শো পঞ্চাশ। এই পাশে কি দেখি স্যার দাম? ও ভাই কত এ? সাড়ে ছয়শো।
আপনার মুখ দেখা যাচ্ছে নাকি? দেখেন তো এমনি।
এই সাইজের ইলিশ সাড়ে ছয়শো। পানি পড়ুক।
একই দাম, যদি বলেন আট টাকা হবে না, একদম সাড়ে ছয়শো, সাড়ে ছয়শো, সাড়ে ছয়শো।
কত? কত?
ওই ওই বিশ টাকা কমের জন্যই তো খাওয়া লাগবে কমা পচাটা। ইলিশ মাছের স্বাদ লাগে না, কম কারণে লাগে না, কম খাবেন বলি তাই।
হুম, কোন? ও ভাই একটু যাই সামনে। মামা চিংড়ি কত?
দুইশো টাকা পোয়া মামা।
আটশো টাকা কেজি। আর এই ইলিশ মাছ
চারশো এক কেজি পাঁচশো টাকা।
এক কেজি পাঁচশো।
চারশো আশি নেবেন, নেবেন ভাই এক কেজি?
না, ওই মাছ এক কেজি নিলে বিপদ আছে, দেখছি।
হাফ কেজি দেবো মামা।
মামা এটা কত? হ্যাঁ, এডে? আর ওইটে? বাবা,
বরিশাল নালে মাছ ফিরে এদিকে, বরিশাল মাছ ফিরে
বরিশাল।
মামা একশো কে দেওয়া যাবে না নে?
নিলে একদম বিশ টাকা রাখা যাবে।
না, একশো কে দিলে হাফ কেজি নেবো।
বাসার বাসার
বলছি একশো কে দিলে হাফ কেজি নেবো, তা দেবে না।
এই হাফ কেজি দুশো টাকা।
ইলিশ কেমনে কিনবো কন?
পুঁটি মাছ আছে আবু, পুঁটি মাছ।
বুটি কত? বুটি ইলিশ না কিনে বুটি কিনি।
আশি টাকা পোয়া ভাই।
আসেন, কিনা লাগবে না নে, মাছ আর একবার দেখে আসি।
সাড়ে তিনশো চারশো গ্রাম ওজন।
কেমনে নেবো, কেমনে কি করব? এই যে মামা, কত রাখা যাবেন কদিন হাফ কেজি?
কোনটা? দুশো চল্লিশ টাকা নেবেন নিলে।
দুশো টাকায় দেওয়া যাবে না?
না ভাই, এটা সেই মাছ না ভাই, এটা নদীর মাছ।
এটা কত দেবো?
এটা ধুয়ে রান্না, কোটা লাগে না, ধুয়ে রান্না।
পঞ্চাশ টাকা ধরেন এক
দুশো হলে আমার দাও হাফ কেজি মামা।
স্যার, এটা কলে যায়।
কি ও স্যাং খায় না, নিলে নেন।
হ্যাঁ হ্যাঁ, আমি দিয়ে না দিয়ে না দিয়ে মিল্টন খায় না, আমার তো মনে নেই মিল্টন খায় না, তিনজনের মধ্যে একজনের খায় না। মাছ নেন।
ভাই বিশটা টাকা দিয়ে নেবেন, বিশটা টাকা নিজে ভাই, চারশো টাকা কেজি কিনা।
না না না।
আর নিয়ে যান আসে।
এটা দুইশো বিশ টাকা কেজি।
I heavy মাছ খালি কম দাম।